4 থেকে 5 মাস,
চারটে আছে নাকি ভাই? চারটা আছে।
দাম লাস্ট পর্যন্ত হলো 90। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক এই মুহূর্তে অবস্থান করছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে।
জানি না কেন
দর্শক আমরা আজকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদামে তথ্য তুলে ধরার চেষ্টা করবো।
সামনে হাটে একটা কালেকশন ছিল, আগুন কালেকশন।
দর্শক কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্যটাই দেওয়ার চেষ্টা করবো। সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দর্শক কথা বলবো ব্যাপারীদের সাথে এবং হাট সেরা কিছু গরু দেখানোর চেষ্টা করবো।
তো আপনারা কেমন আছেন গো? অনেক অনেক সোনার পাখি আছে আমার, আমাকে কমেন্ট করে হেলাল ভাই এই ভিডিওর সমস্যা দেখা যায়, ভাই একবার হাটে আসেন না, হাটে এসে দেখেন ভাই, তারপর মনে হবে যে না হেলাল ভাই কথাগুলো বাস্তব না অবাস্তব বলে।
হ্যাঁ
তো আজকে শুরু থেকে এই যে আমার একটা ভাইরাল ভাই আছে, সোনার ভাই রে, ভালো ভাইয়া, আমার কোল্ডার ভাই রে তুমি,
আলামিন ভাই, হ্যাঁ
জি ভাই।
কিন্তু মাঝে মধ্যে দাম বেশি দাও, এটা আমার কাক লাগে।
ও ভাই, যেগুলা জাতে করে দাম চাতে হবে, জাতে করে রাতি পাকড়া ভাই, রাতি পাকড়া করে আমি দাম বলবো না, আমি জাতের কথা বলবো, দর্শকরা নির্ধারণ করে নেবে।
এটা জাতের, এটা জাত বলে। আচ্ছা ঠিক আছে, তুমি দেখাও তাহলে শুরুতে এটা দেখবো।
ভাই দুটো আছে ভাই, দুটো আছে।
আলামিন, এটা বয়স কত মাস ভাইয়া?
এগুলা 5 মাস আনুমানিক, 5 মাস জোড়া।
আনুমানিক 5 মাস। দাম কি জোড়া জানবো না সিঙ্গেল? তাহলে এটা দেখো আলামিন, জাতমান দেখো ভাই, এটার বয়স কত মাস?
এ জোড়া সেম বয়, সেম বয়।
দুইটাই সেম বয়স। মার্শাল্লাহ বলবো,
মাশাআল্লাহ বলতে হবে ভাই।
মাশাআল্লাহ,
মার্শাল্লাহ বলার মতন কালেকশন লয় আজকে।
ভাই
মার্শাল্লাহর কালেকশন আমি বলবো না, দর্শক বলবে, আজকে কমেন্টে বলবে, তাই না?
জি ভাই, জি ভাই, কমেন্টে বলবে ভাই, কমেন্টে বলবে
তো অনেকে আমি খারাপ মন্তব্য করে, আলামিনক কি কি বলে ভাই।
ভাই। খারাপ লোক যদি না থাকে তাহলে বড় হওয়া যাবে না জীবনে, বড় হওয়া যাবে না তো।
ও সত্যি বলছো? আচ্ছা ঠিক আছে আলামিন ভাই, তাহলে এই জোড়ার দাম কত বলো?
জোড়ার দাম তো 12,000 ভাই,
খালি 12 না 112?
112 ভাই, 112 ভাই।
1,12,000।
তুমি বলছো হেলাল ভাই আজকে পানির দামে দিব, যেহেতু বৃষ্টির হাট, পানির দাম হয়নি ভাই।
পানির দামে ভাই, একবারে দুটো দুটো করে কেউ যদি নেয় দাম পড়বে 100 ভাই, কোন দাম দর করা যাবে না, হবে না ভাই, একদম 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 100, একদম 100, 100 ভাই।
90 তো হবে ভাই। থাবা মারো, তুমি থাবা মারো, দেখি কি হয়। তুমি একটা থাবা মারো, আমি বলছি 90। নাম্বারটা স্ক্রিনে দেবো আলামিন, 90।
জি ভাই, না ভাই 100, 100।
তাহলে আর আমি দাম করা পারলাম না ভাই, তাহলে দাম করা পারলাম না দর্শক, দাম আর করা পারলাম না। আহামরি কষ্ট পাবেন না, আমি আলামিনের কাছে দাম করার চেষ্টা করলাম।
হাজার করে ভাই, রাতে পাকড়া করে কই পাবেন? রাতে পাকড়া করে
দর্শক এটা বয়স ছিল 4 থেকে 5 মাস।
আলামিন
দর্শক এই যে এখানে চারটা আছে আরো,
চারটার বয়স কত ধর ঘরে ঘর?
এই যে এখানে
জি ভাই,
দর্শক আমরা দুই তিনজন মিলে একসাথে ভিডিও করছি তো এই জন্য একটু অসুবিধা হতে পারে আপনাদের, কিছু মনে করবেন না।
ভাই
না ভাই, এগুলো জাত নয় ভাই, এগুলো জাতে অনেক
দাম কম ভাই, আজকে মানুষ দাম কম, লো করে দাম দিবে ভাই।
আরে বুঝতে হবে ভাই, কম দামের মাল তো কমই হবে।
লো কোয়ালিটির গরু, লো কোয়ালিটির গরু, হ্যাঁ
হ্যাঁ, কম দামের তো কমই হবে,
এটা দেখেন ভাই, মানুষ তো কম দামের ভিতরে আড়া করে কিনবে ভাই, তার জন্যই ভিডিও।
একদম লো কোয়ালিটি, কম দামের মধ্যে ষাঁড় বাছুর।
কম দামের জন্য
বড় করে কেউ নেয় দাম পড়বে
40 ভেঙ্গে হবে আলামিন, সত্যি বলছো?
হবে না, 46,000।
এই আলামিন 40 ভাঙ্গ হচ্ছে না ভাই,
দেখি ভাই, দেখি একবার
দর্শক 40 ভেঙে হবে না, 46,000 দাম চেয়েছে এগুলার, এই চারটার 46,000 টাকা পিস।
একবারে 46,000। আলামিন ফুল ফল, ফুল ফল, ফুল ফল,
বয়স ধরেছে 4 মাস।
বড় বড় গরু না,
পেট পেট একবার পেট না, চারটে মিলে পেট করা যায়, মানে 40 করে, 40 করে।
একবারে নিলে 45,000 দাম ভাই, কম করলে হবে না।
নাম্বারটা বলো আলামিন, নাম্বারটা বলো, বলো।
017 17 50 22 39।
017 17 50 22 39। দর্শক আলামিন আজকে আহামরি খুব বেশি দাম চেয়েছে এটা আমার কাছে মনে হয় না।
দর্শক আমরা বর্তমানে অবস্থান করছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। দর্শক আমরা আরও কিছু গরুর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন দামে আজকের হাটে এই ছোট ছোট সাইজের খামার উপযোগী ষাঁড় গরুর বাজার চলতেছে, আমরা এইটা কিন্তু জানানোর চেষ্টা করতেছিলাম।
কথা দর্শক বলবে। শাওন ভাই কেমন আছেন?
হেলাল ভাই, ভাই ব্যবসা বাণিজ্য খুব খারাপ ভাই, খুব খারাপ আছে ভাই।
ওই জন্য ক্যামেরার পিছনে নিয়েছে ভাই, ব্যবসা ভালো হলে সামনে নিতাম।
মুখ চোখ শুকে আছে ভাই, দর্শকের দেখা যাবে না।
জি ভাই। শাওন ভাই নাম্বারগুলো স্ক্রিনে থাকবে, আপনি লিগ্যাল দাম বলতে হবে শাওন ভাই।
জি ভাই অবশ্যই ভাই। জি ভাই, এটা নিলে একবার 58,000 ভাই।
বয়স কত মাস ধরবো
ভাই বয়স 5 মাস প্লাস হবে ভাই।
শাওন ভাই? 55-এর মধ্যে হয়, দাম দর করবো না ভাই, দাম দর করবো না।
না ভাই না, এটা 58 ফিক্সড ভাই।
একটা বার দেখেন
এটা আবার 64 কিনা ভাই, 58-তে দিয়ে দিব ভাই, বাজার খারাপ।
দর্শক, শাওন ভাই আজকে বলছে হ্যালো ভাই আজকে দাম দর করেন না, বাজার খারাপ। শাওন ভাই 55,500 যাও।
জি ভাই। না ভাই 58, 58 ভাই,
এ ভাই একটা বার দেখেন।
দর্শক গরুগুলো কিন্তু খাওয়ার জন্য উতলা হয়ে গেছে, দেখেন হাটে
58 একবার ফিক্সড 58। খাওয়া
আচ্ছা ঠিক আছে শাওন ভাই দেখেন,
এসেও।
দাওয়াটা দেখেন ভাই।
মাশাআল্লাহ খুব ভালো খাওয়া দাওয়া। শাওন ভাই এই যে এটা মাশাআল্লাহ অনেক বড় আছে,
জি ভাই, এই যে ভাই লম্বা চড়া শুকনা নেজা তৈরি করবে ভাই।
এটা বয়স কেমন শাওন ভাই?
ভাই এটা 6 মাস হবে ভাই।
এটা বয়স কেমন আছে?
বয়স 6 মাস,
জি ভাই জি ভাই, এটা চা দাম 72,000 ভাই, একবার ফিক্সড 28 68 ভাই।
এটা কত দাম চাচ্ছেন ভাই? পাটিরা দাম দিয়েছে ঠিক 68,
জি ভাই, 65 পর্যন্ত দাম বলে।
ফিক্স দাম দর্শক 68,000।
দেওয়া যাচ্ছে না ভাই।
না ভাই, কিনা আছে ভাই, কিনাটা কি বলে দিব ভাই?
আমি 62 দাম দিতে চাই না না শাওন ভাই, আমি 62 দাম বলতে চাইলাম, শাওন ভাই 62 করেন,
বলে দিব কিনা? না ভাই না, আপনি যা বলছেন তার চেয়ে উপরে কিনা আছে ভাই।
বুঝতে পেরেছি দর্শক, আমি আপনাদের জন্য 62 বলতে চাইলাম, শাওন ভাই বলেছে ভাই 65 দাম দিয়েছে, তাও দেওয়া যাচ্ছে।
জি ভাই, দাম দিচ্ছে ভাই, 65 বলতিছে ভাই।
শাওন ভাই আরো তো অনেক মাল আছে।
জি এই যে এই পাশে একটা আছে ভাই।
এই যে মাশাআল্লাহ পাটি দেখতে শাওন ভাই,
এখানে আরো একটা আছে শাওন ভাই,
জি ভাই জি ভাই, ভাই এটা মাত্র 56,000 চাওয়া দাম।
এটা আপনার আপনে আছে,
এই জন্য তো কোনো এই জন্য তো কোনো
জি ভাই, একবার কম ভাই, কম দিয়ে কিনে পাইছি, কম দিয়ে দিয়ে দেবো ভাই।
খুবই কম শাওন ভাই এটা চেয়েছে। এটা কি একবারে গায়ে গায়ে হয়?
কত দাম চাইলেন শাওন ভাই?
গায়ে গায়ে হ্যাঁ হবে না।
50? না ভাই, এটা নিলে একবারে 53 দাম পড়বে ভাই।
শাওন ভাইয়ের কি আজকে মন তো খারাপ নাকি?
একদম দর্শক 53,000।
না ভাই,
দর্শক এটার দাম চাইলো একবারে শাওন ভাই, শাওন ভাই একদম 53,000।
এই যা বিক্রি, কত দা বিক্রি হয়ে গেল?
53।
এই মাত্র 53,000।
এই দর্শক দেখছেন
হয়ে গেছে,
53,000-এ বিক্রি হয়ে গেল
50 বলছি,
যাও টাকা নিয়ে এসো যাও।
দর্শক, বিক্রি হয়ে গেল দর্শক, এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা
এই যে 53,000।
সরি ভাই, সরি ভুলে গেছে ভাই।
আমি যা বলি সত্য কথা বলি ভাই।
ঠিক আছে শাওন ভাই ভুলে গেছে ভাই।
একবারে বিক্রি হয়ে গেল। হ্যাঁ
শাওন ভাই আমি
আজকে এই তিনটাই কালেকশন ছিল ভাই।
দর্শক এই যে এখানে দেখা যাচ্ছে আর একটা দরদাম চলতেছে।
ভাই এই যে এখানে কিছু কালেকশন আছে, আপনি তো ব্যবসা করেন, আপনার কাছে একটা আইডিয়া আছে, মালটার দাম কেমন হতে পারে শাওন ভাই?
জি ভাই জি জি ভাই, এটা পর্যন্ত হলে নেওয়া যাবে।
75 হলে নেওয়া যাবে, তাই না?
70-এর উপরে 71 72 পর্যন্ত হলে এই বাচ্চাটা নিয়ে।
ওকে, শাওন ভাই বলেছে 75 হলে নেওয়া যাবে।
জি ভাই জি।
তো এখন দর্শক আমরা একটু দাম জানি, শাওন ভাই যেহেতু ব্যস্ত আছে, শাওন ভাইয়ের কাজ শাওন ভাই করুক, আমরা তাহলে এই বাচ্চাটার দাম জানি, কেমন দাম রেখে শুনি।
হ্যাঁ হ্যাঁ,
কোন দাম দর হচ্ছে নাকি এটা?
দাম তো চলতেছে মনে হয়
ভাই কেমন দাম চাচ্ছেন ভাই এটা? দাম কেমন চাচ্ছেন এটা?
80,000 ভাই।
বাকি দাম দিচ্ছে ভাই? কত দিচ্ছে?
65 70 দিচ্ছে।
65 70 দিচ্ছে, দেওয়া যাচ্ছে না 70 তো। টার্গেট ভাই 75।
75,000 টার্গেট, একবার পারফেক্ট দাম বলেছিল শাওন ভাই।
শাওন ভাই তাহলে ঠিক বলেছে বলে, পারফেক্ট বলেছে ভাই, কিন্তু হাটে থাকে ভাই, আইডিয়া আছে। মাশাআল্লাহ, নাভি কম্বল চারটা পারে পার হোয়াইট ভাই, সেরকম হোয়াইট পার।
ভাইয়া আমার ওটার একটা লাইট
শাওন ভাই বলবে এরকম কালেকশন যেন করে, বিক্রির দায়িত্ব আমার।
অবশ্যই হেলাল ভাই,
ওই এটা তো ব্রাহ্মা বললে ভুল নয় ভাই। তবে না শাওন ভাই অবশ্য এরকম ভালো ভালো কালেকশন করেছিল ভাই, বুঝছেন? কিন্তু মানে জনগণ মন ফাঁকা হয়ে গেল।
জি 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 হেলাল ভাই
দাম জানি একটু দর্শক, আমি বলছি নাভি কম্বো গ্রোথ দেখলে ব্রাহ্মা ভুল বলা যাবে। কত দাম চাচ্ছেন এটা? 90,000। কাকে দাম দিচ্ছে?
90,000 দাম চাচ্ছে দর্শক, দামটা একটু বেশি যাচ্ছে আমি যা মনে করি।
টার্গেট টার্গেট উপরে 90-এর উপরে, 80-র উপরে, 90 ভাঙকে দিচ্ছে না।
80-র উপরে। হেলাল ভাই, শাওন ভাই মনে হয় দাম করতেছে।
শাওন ভাই দাম করতেছে। এই দর্শক শাওন ভাই চলে আসছে, শাওন ভাইয়ের গল্প করতে করতে শাওন ভাই চলে আসছে।
এই শাওন ভাই চলে আসছে, হ্যাঁ শাওন ভাই চলে আসছে, শাওন ভাই দাম করতেছে, হাঁটছে।
মাল দেখছে মানে শাওন ভাই না নাই তো শাওন ভাই পরে কথা বলবো, এখন নয়।
আচ্ছা ঠিক আছে চলেন। এখানে সাদা কালারের একটা কি হোয়াইট ডায়মন্ড?
এই যে হোয়াইট হোয়াইট হোয়াইট
হ্যাঁ
এখনো লাই না, এই মাল তো থাকার কথা নয় কোন দিন।
কি ভাই এখনো বিক্রি হয়নি এটা?
হবে বেচা কিনা হবে। আজকে দাম বেশি যাচ্ছেন নাকি?
কি কোন ভাই?
দাম বেশি যাচ্ছেন? আজকাল বাজার একটু ভালো। 80,000। পাটি দাম বলছে কত?
80,000 দাম বলেছে দর্শক এইটার। 60-65 বাজারে দাম উঠতেছে এটার।
70 হলে ভালো হয়। বয়স কত মাস ধরবো?
বয়স 5 মাস হয়নি এখনো।
হোয়াইট হোয়াইট যাবে মানে হোয়াইট
হোয়াইট ডায়মন্ড দর্শক,
বলা যায়,
এই যে এটার
বলা যায়।
এক জায়গা
কই বললেন
দেন ভাই দেন
কত ভাই? কত ভাই?
ভাই, আমার বাড়ি থেকে আসা ছিল ৭১,০০০ বিক্রি করবো ভাই, কিন্তু
কত দাম যাচ্ছেন?
হ্যাঁ
এখন আসে ৬৫ ৬৬।
মানে ৭১,০০০ মনত আশা নিয়ে আসছিলেন, এখন আসার পরে
হ্যাঁ আশা নিয়ে আসছিলাম ভাই। এখন বাজারের পরিমাণ যে গোতাগতিতে চলতেছে ভাইজান, এখন এই আজকের বাজারে মনে করেন যে ৬০ ৬৬ হাজার হাই দাম।
হাই দাম এটা উঠেছে
এটা যদি বাজার যদি মিডিয়ামের মধ্যেও থাকতো ৭০ ৭২ ৭৫
৭৫। তো শোনেন তাহলে আপনাদের হাই দাম কত উঠলো?
মিডিয়ামের মধ্যেও থাকতো যদি ভাই ৬৬
৬৬।
66।
৬৬ ভাই,
তো আপনি টার্গেটটা জানান কত হলে আজকের বাজারে দিবেন গরুটা?
৬৭ ৬৬ ৬৭ ভাই।
৬৬ ৬৭, অনেক বড় আছে তাহলে হাইটে। ৬৬ ৬৭, বয়স
বয়স কেমন ছিল? বয়স
৬ মাস,
৬ মাস।
6 মাস।
৬ মাস ৩ দিন ভাই, আমার সার্টিফিকেট আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হয়েছে ভাই। ভাই আর লেনদেন না করি ভাই, শেষ করে দিলাম।
ঠিক আছে দর্শক, আমরা এই মুহূর্তে তাহলে অবস্থান করছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর মহিষের হাটে। দর্শক, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।